প্রিয় ভাইরাম, আজ পৃথিবীর মানুষ দিকে দিকে, প্রান্তে প্রান্তে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মানুষের মধ্যে হাহাকার, রোনাজারি একটা জিনিসের অপেক্ষায়, সেটা হলো মানুষের মধ্যে আর শান্তি নাই। আজ মানুষের মধ্যে হতাশা, যার মধ্যে যার কাছে অর্থ আছে, সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সহায় সম্পদ আছে, ক্ষমতা আছে, প্রতিপত্তি আছে, এরপরও তার মনের মধ্যে শান্তি নাই। যার যত টাকা, যার যত ক্ষমতা, তার তত অশান্তি বেশি। বরঞ্চ টাকা পয়সা ক্ষমতা বিত্তশালীদের থেকে দিন মজুরি খেটে খাওয়া মানুষের ঘুম ভালো হয়। তারা ভালো খায়, এক প্লেটের জায়গায় দুই প্লেট খাইতে পারে, কিন্তু টাকা পয়সা হয়ে যাওয়ার পরে দেখা যায় ডায়াবেটিক্স, আর খাওয়ার সুযোগ থাকে না। আগে বেশি খাইছে, হায়াত আছে, রিজিক নাই, বাঁচাই তো রাখতে হবে, অল্প খায়ে রিজিক শেষ করো, বাকি জীবন দেখে শেষ করো, খাওয়ার সুযোগ নাই। প্রিয় ভাইরাম, আসলে ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা জিনিসের পরীক্ষা দিয়েছিলেন, সেটা হলো মুসলমানিত্বের পরীক্ষা। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরীক্ষা নিয়েছিলেন মুসলমানিত্বের, আর তিনি দিয়েছিলেন মুসলমানিত্বের পরীক্ষা। তার পরীক্ষা শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাক্তার রুইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম, তোমার সন্তান জবে করা আমার উদ্দেশ্য না। ও ইব্রাহিম, আমি যে পরীক্ষা তোমাকে নিয়েছি তুমি সম্পূর্ণ উত্তীর্ণ হয়েছে। আমরা এই পৃথিবীতে এসেছি পরীক্ষা দেওয়ার জন্য, এটা একটা পরীক্ষার হল। এই পৃথিবীতে যত মুসলমান আছে সকল মুসলমান পরাধীন কার কাছে? আল্লাহর কাছে পরাধীন। মুসলমান মুমিন পৃথিবীর কোনো মানুষের কাছে কখনো মাথা নত করে নাই। কল্লা দিতে প্রস্তুত, মাথার উপরের পাগড়ি দিতে প্রস্তুত হয় নাই মুসলমান। এটাই আমাদের মুসলমানদের ইতিহাস, এটাই আমাদের পূর্বসূরিদের ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়। প্রিয় ভাইরা, মুসলমান একমাত্র মাথা নত করেছে কার কাছে? সকলে বলেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে ছাড়া পৃথিবীর দ্বিতীয় কোনো শক্তির কাছে মুসলমান মাথা নত করে নাই।